নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তোমাদের আগের ক্লাসে আমি এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছিলাম। তোমাদের আগের ক্লাসে আমি বলেছিলাম যে এই অধ্যায়ের অনেকগুলো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকার ফলে আমি এটিকে দুটি পর্বে ভাগ করেছি, পার্ট ওয়ান ও পার্ট টু। আগের ক্লাসে তোমাদের আমি পার্ট ওয়ানে মোট চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। আজ তোমাদের কাছে মোট তুলে ধরবো চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যারা এখনও পর্যন্ত আগের ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এক, দুই, তিন ও পাঁচ নাম্বারের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকে পাঁচের দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের আগের ভিডিওতে আমি পার্ট ওয়ান আকারে যে ভিডিওটি তুলে ধরেছি পাঁচ নাম্বারের, সেখানে তোমাদের এক থেকে চার পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো রয়েছে। তোমাদের আজকের ভিডিওতে পাঁচ থেকে শুরু। বক্সারের যুদ্ধের কারণগুলি আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে, মীর কাসিমের সঙ্গে ইংরেজ কোম্পানির বিরোধের কারণগুলি লেখো। প্রথমে তোমরা একটা প্যারা করবে। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার নবাব মীর জাফরকে পদচ্যুত করে ইংরেজ কোম্পানি তার জামাতা মীর কাসিমকে বাংলার নবাব হিসাবে নিযুক্ত করেন। নবাব হয়েই স্বাধীনচেতা মীর কাসিম কোম্পানির নিয়ন্ত্রণ থেকে নিজেকে মুক্ত করার জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করেছিলেন, যেগুলি উভয় পক্ষের মধ্যে বিবাদের সূচনা করেছিল। যেমন এক নম্বর পয়েন্ট, মুঙ্গেরে রাজধানী স্থানান্তর। ইংরেজ কোম্পানির প্রভাব থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে শাসন পরিচালনা করার উদ্দেশ্যে মীর কাসিম মুর্শিদাবাদ থেকে বিহারের মুঙ্গেরে তার রাজধানী স্থানান্তর করেন। তারপরে তোমাদের দু নম্বর পয়েন্ট রয়েছে ইউরোপীয় ধাঁচে সেনাদল গঠন। বিদেশি সেনাপতি জেন্টিল মার্কার ও সমরুর প্রশিক্ষণে মীর কাসিম ইউরোপীয় ধাঁচে একটি শক্তিশালী সেনাদল গঠন করেন এবং তাদের আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তিন নম্বর পয়েন্ট, মুঘল সম্রাটের সঙ্গে মৈত্রী স্থাপন। মীর কাসিম বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা রাজস্বের বিনিময়ে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিত্রতা লাভ করেন। মুঘল সম্রাটের সঙ্গে মিত্রতা ইংরেজরা সুনজরে দেখেননি। চার নম্বর পয়েন্ট, ইংরেজ অনুগত রাজকর্মচারী ও জমিদারদের দমন। নবাব মীর কাসিম ইংরেজ অনুগত রাজকর্মচারীদের বরখাস্ত করেন এবং কয়েকজন জমিদারকে দমন করেন। বিহারের শাসনকর্তা রামনারায়ণ রায় ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য।
এরপরে তোমাদের পাঁচ নম্বর পয়েন্ট, কোম্পানির দস্তকের অপব্যবহারের বিরোধিতা। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দের ফারুক শিয়র কোম্পানিকে বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার দান করেন, কিন্তু কোম্পানির কর্মচারীরা তাদের ব্যক্তিগত বাণিজ্যে দস্তককে ব্যবহার করত। তাই ক্ষুব্ধ নবাব এদেশীয় বণিকদের উপর থেকে বাণিজ্য শুল্ক তুলে দেন। এরপরে তোমরা শেষে একটা প্যারা করবে, উপরোক্ত কারণের ফলে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে মীর কাসিম এর মিলিত বাহিনীর বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এরপরে তোমাদের ছয় দাগের প্রশ্ন, বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রথমে তোমরা একটা প্যারা করবে, রবার্ট ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করার ফলে বাংলায় যে নতুন শাসন ব্যবস্থার সূচনা হয় তা দ্বৈত শাসন ব্যবস্থা নামে পরিচিত বা ডুয়েল সিস্টেম বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থাকে। তারপর তোমরা পয়েন্ট করবে দায়িত্বহীন ক্ষমতা ও ক্ষমতাহীন দায়িত্ব। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইংরেজ কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায়ের অধিকার লাভ করে। অন্যদিকে নবাবের হাতে থাকে শান্তি শৃঙ্খলা রক্ষা ও ফৌজদারি মামলা নিষ্পত্তির গুরুদায়িত্ব। কিন্তু কোম্পানি রাজস্ব আদায়ের অধিকার নিজ হাতে না নিয়ে নবাব ও তার কর্মচারী মারফত আদায়ের ব্যবস্থা করে। নবাব প্রশাসনিক দায়িত্ব পালন করলেও অর্থের জন্য তাকে কোম্পানির উপর নির্ভর করতে হয়। অর্থাৎ ইংরেজদের হাতে থাকলো দায়িত্বহীন ক্ষমতা এবং নবাবের হাতে থাকলো ক্ষমতাহীন দায়িত্ব। এরপর তোমরা পয়েন্ট করবে সমালোচনা। অনেক ঐতিহাসিক এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে রাজি নয়, কারণ প্রকৃতপক্ষে তখন বাংলার নবাবের হাতে কোনো ক্ষমতাই ছিল না, সমস্ত ক্ষমতা ছিল ইংরেজদের হাতে। তাই ঐতিহাসিকরা একে মুখোশ ঢাকা শাসন ব্যবস্থা বা মাস্কেট সিস্টেম বলে অভিহিত করেছেন। এরপর তোমরা শেষে ফলাফল বলে পয়েন্ট করবে, দ্বৈত শাসনের ফলে গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনে নেমে আসে ভয়ঙ্কর অন্ধকার। কোম্পানির কর্মচারীদের দুর্নীতি ও অত্যাচার এবং নবাবের রাজস্ব সংগ্রহকারীদের নির্যাতন ও শোষণের ফলে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে দেখা দেয় দুর্ভিক্ষ বা ছিয়াত্তরের মন্বন্তর। ঐতিহাসিক জনকে এর মতে দ্বৈত শাসন বিশৃঙ্খলাকে আরও বিশৃঙ্খলাময় এবং দুর্নীতিকে আরও দুর্নীতিময় করে তোলে। ইনভার্টেড কোনো মধ্যে রাখবে, অবশ্যই তলায় দাগাবে। ঐতিহাসিকের নামগুলো বা ঐতিহাসিকের উক্তিগুলো অবশ্যই তোমরা তলায় দাগাবে। এগুলো দাগালে তোমাদের কি হয়, পরীক্ষায় তোমাদের স্যারদের চোখে ইম্পর্টেন্ট তথ্যগুলো ভেসে ওঠে, তোমাদের নাম্বার বাড়তে অনেকটাই সহায়তা করে। এরপর তোমাদের পরের প্রশ্ন রয়েছে, অর্থাৎ সাতের দাগের প্রশ্ন তোমরা দেখো।
তোমাদের সাতের দাগের প্রশ্ন, টিকা লেখো অধীনতামূলক মিত্রতা নীতি, বা তোমাদের পরীক্ষা এভাবে আসতে পারে, অধীনতামূলক মিত্রতা নীতির শর্তাবলী ও গুরুত্ব লেখো। একটা প্রথমে তোমরা প্যারা করবে, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বাংলার গভর্নর লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। এই নীতির মূল উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার ঘটানো। এরপরে তোমরা পয়েন্ট করবে শর্ত বা শর্তাবলী, তোমরা যেটাও পয়েন্ট করলে হবে। অধীনতামূলক মিত্রতা নীতির শর্তগুলি হল হাইফেন এক নম্বর, এই নীতি গ্রহণকারী রাজ্যকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অভ্যন্তরীণ ও বৈদেশিক বিপদ থেকে রক্ষা করবে। দু নম্বর পয়েন্ট, কোম্পানির বিনা অনুমতিতে ওই রাজ্যটি অন্য কোনো রাজ্যের সঙ্গে বন্ধুত্ব বা মিত্রতা করতে পারবে না। তিন নম্বর পয়েন্ট, রাজ্যে একদল ইংরেজ সৈন্য ও একজন ইংরেজ প্রতিনিধি থাকবে। চার নম্বর পয়েন্ট, ইংরেজ সেনাবাহিনীর ব্যয়ভার ওই রাজ্যকে বহন করতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, রাজ্য থেকে ইংরেজ ব্যতীত সমস্ত ইউরোপীয়দের বিতাড়িত করতে হবে। এরপরে তোমরা পয়েন্ট করবে গ্রহণকারী রাজ্য, অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতি কোন কোন রাজ্য গ্রহণ করেছিল। এই নীতি প্রথম গ্রহণ করেন হায়দ্রাবাদের নিজাম, বা নিজাম শাসিত হায়দ্রাবাদ লিখলেও তোমরা ভুল নয়, তোমরা লিখতে পারো, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তারপর অযোধ্যা, পেশোয়া দ্বিতীয় বাজিরাও, ভোঁসলে, সিন্ধিয়া প্রভৃতি রাজ্য। এরপরে তোমরা গুরুত্ব বলে পয়েন্ট করবে। এই নীতির গুরুত্বগুলি হলো হাইফেন এক নম্বর, এই নীতির ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তি ও সম্পদ বৃদ্ধি পায়। দু নম্বর, ইংরেজরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারতের অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত হয়। তিন নম্বর পয়েন্ট, এই নীতির শর্ত অমান্যকারী রাজ্যগুলোকে গ্রাস করায় ব্রিটিশ সাম্রাজ্যের সীমানা বৃদ্ধি পায়। এবারে তোমাদের আমি যে আট নম্বর প্রশ্নটি বলবো, তোমরা অবশ্যই প্রশ্নটি দেখো। তোমাদের আগের ক্লাসে আমি এই প্রশ্নের উত্তরটি তুলে ধরেছি, জাস্ট প্রশ্নটি একটু পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে, তাই তোমাদের উত্তরটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। তোমাদের অনুশীলনী বইতে চারের দাগের ক্ষয়ের যে প্রশ্নটি রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো যে পলাশী যুদ্ধ ও বক্সারের মধ্যে কোনটি ব্রিটিশ সাম্রাজ্যের ভারতে ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল, তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। এই প্রশ্নের উত্তরটি তোমাদের আগের ক্লাসে আমি তুলে ধরেছি। তোমরা বক্সারের যুদ্ধের গুরুত্ব এই প্রশ্নের উত্তরটা এখানে তোমরা লিখতে পারো, কোনো ভুল হবে না, একই উত্তর হবে, ঠিক আছে। কারণ পলাশী যুদ্ধ না বক্সারের যুদ্ধের মধ্যে আমি বক্সারের যুদ্ধকে তোমরা বেশি গুরুত্ব প্রদান করবে, বক্সারের যুদ্ধের গুরুত্বটা তোমরা ওই প্রশ্নের উত্তরে লিখতেও পারো, কোনো অসুবিধা নেই, ঠিক হবে। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ একটি তথ্যযুক্ত ভিডিও তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।